আল্লাহ পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি ক্যানিবা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহাপত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসছে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন করতে ভালো লাগছে আলমার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকের নিষেধ গুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার চোখ বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খেতে ভালো লাগে ঘুষ খেতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাৎ করতে ভালো লাগে নামাজ না পড়ে গোন দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে এম এর সাথে যে টানকি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন পাক আমাদেরকে দান এখন আসি আল্লাহ পাক এবং তার রাসূল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজগুলো শেষ করছি এক নাম্বার এক নম্বর আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ যে ব্যক্তি শির্কের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তব করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন ইনশাআল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নাম্বার দুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দনিন আল্লাহ পাকসুরা সূরা আলে ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুন হে নবী আপনি বলে দেন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান এই উম্মতে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফাত্তাবিউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহলে কি হবে ইয়া হাবিবকুমুল্লাহ আল্লাহ পাকও তোমাদেরকে ভালোবাসবেন বলে আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ माफ করে দিবেন আল্লাহু গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়াল তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নামা কি মাধ্যম নবী সাল আলিফ আসালামের সুন্নত অনুযায়ী জীবন গড়া ভাই শুরু করবো কোথেকে শুরু করবেন চেহারা থেকে কোথেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাআল্লাহ রাজি আসি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজি হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি এইবারের মতো নাকি রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের মতো এখনকার ছেলে পেলে মাঝখানে চুল রাখে ডান দিক বাম দিক ছিলে ফেলে এই সুন্নত কোথায় পেয়েছো তোমরা এগুলো ত্যাগ করতে হবে মনে রাখবেন একটা সুন্নত নবীর একটা সুন্নতকে যদি ভালোবেসে কি আমল করে ইনশাল্লাহ নবীর সুপারিশ পাবে সাপ চাই কি না সুপারিশ ভালোবেসে আমল করা যায় এটা আমার নবীর সুন্নত আমার নবী খেতেন ডান হাত দিয়ে আমি ডান হাত দিয়ে খাবো আমার নবী দাড়ি রেখেছেন আমি তাই রাখবো আমার নবী মোস কেটে ফেলতেন তাই আমি কাটবো আমার নবী ঢিলে ঢালা পোশাক পছন্দ করতেন তাই আমি করব আমার নবী রাতে ঘুমানোর সময় এই আমনগুলো করতেন তাই আমি করব আমার নবী এইভাবে অজু করতেন এইভাবে করব আমার নবী এইভাবে ইস্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামাই গ্রামকে জিজ্ঞাসা করেন নবী সাল্লু আলিফলাম বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বুঝবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব কিছুই চলছে পশ্চিম আদর্শ এখন সব কিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কবট পর্যন্ত এখন তো কবরও উঠাই দিছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে সামনে দাঁড়া দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো বাস হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরো ধরো তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে ঘাটো হতে হবে মাপ তো সমান আর সবার মাপ যদি সমান না হয় এমন কি হবে হ্যাঁ আল্লাহ বোঝার তৌফিক দেন এইগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেঞ্জা করতে হয় না বসে স্তেঞ্জা না যে পেশাবে ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাতে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ তাকে জানিয়েছেন আল্লাহ তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবিরা বলছেন তাহলে কি কারণে হচ্ছে তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজে পারবো না ভাই নষ্ট তোমরা ভালো করে প্যান শোনো এই ব্যক্তি পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছিটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাদ দেওয়া হচ্ছে বলেন নাউজুবিল্লা অন্য হাদিসে নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটা ফোটের কারণে হয়ে থাকে এই টয়লেট মধ্যে পেশাবের ছিটা ফোটো লাগে না না বাকি লাগে না এগুলো না বলেন আরেকটা কবর সেই কবরে তিনি বলছেন এই কবরে আজাব দেয়া হচ্ছে এই ব্যক্তি চোল করতো কি চোবল ফুরি মানে একজনের কথা আরেকজনকে লাগাইতো আরেকজনের কথা আরেকজনকে লাগাই এই কাজ করে না এখন সমাজের মানুষ এই কাজ কিছু ফেসবুক একজনের ভিডিও আরেকজনের বাসায় লাগাই দাও আরেকজনের লাগাই দাও এই করে উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছ কিছু কিছু কারণে সব কারণেও রেস্ট্রিকশন দিতে হয়েছে আমাদেরকে কিছু মনে করবেন না কারণ আমরা দেখেছি এর গুড সাইড যেমন আছে ব্যাড সাইড আরো বেশি আছে এটাকে নিয়মতান্ত্রিক ভাবে ইউজ করতে না পারলে ফেতনা বাড়তে থাকে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো অফিক দান প্রিয় ভাইরা প্রতিটা কাজ কার সুন্নত মতো করবো আমরা ইনশাআল্লাহ এখন শুধু কি আমরা এই চেহারা সুরত এস্তেঞ্জা খাওয়া দাওয়া এগুলোই নবীর মতো করে করব নাকি আমাদের ব্যবসা সমাজ পরিবার ইবাদত সবই করবো এই জায়গায় সমস্যা সমস্যা কি আমরা মাসা আল্লাহ টুপি রাখতে রাজি আছি কিন্তু ব্যবসায়িক জীবনে হারাম ছাড়তে রাজি নাই অর্থনৈতিক জীবনে সুদ ছাড়তে রাজি রাজি নাই ঘুষ দুর্নীতি ছাড়তে রাজি নাই আল্লাহ আমাদেরকে ছাড়ার দান করুন আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে পরিপূর্ণভাবে নবীর শূন্য পালন তৌফিক দান। এক নম্বর আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম তাও ঈদ দুই নাম্বার নবীর শূন্য তিন নম্বর বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা কি করা আমার সাথে বলেন বেশি বেশি কি করার কোরআন তেলাওয়াত কেন কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম কোরআন কার কালাম কোরআনের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন বলেন এভাবে যখন কোরআন পড়বেন বুঝে বুঝে আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন ইনশান এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ইনশাল সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কে আল কোরআন তেলাওয়াত করা আল্লাহকে আমাদেরকে তেলাওয়াত করা তৌফিক করুন তিনটা বললাম চার নাম্বার

নবীর সুন্নত তিন নাম্বার বলেন কোরআন তেল করা চার নাম্বার বেশি বেশি আল্লাহ জিকির করা পাঁচ নাম্বার স্পেশালি পাঁচ নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আপনার কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করে না আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন বলেন সুফার পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নাম্বারটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর সেজদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠ হবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ পাঁচ নামাজ পড়বো রেগুলার কোন রকম যদি বাধ্যবাধকতা না থাকে ওজন না থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বো ইনশাল্লাহ পাবো তো ইনশাল্লাহ রমজান মাসে নামাজ শক্ত করে ধরবো ইনশাল্লাহ ঈদের পর ছেড়ে দিব ইনশাল্লাহ ঈদের পথে দিব কি ঈদের পরেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ আল্লাহ রমজান মাসে সবাই পাক্কা মুসল্লি হয়ে তাই না কারণ শিকল দিয়ে থাকে শয়তান শয়তানও মুক্ত হয় ঈদের দিন ধাক দুম ধুমধারাক্কা গান বাজা শুরু হয় তাই না আল্লাহর বাস্তে রমজানের শিক্ষাগুলো ধরে রাখবো ইনশাল আমরা সবাই পাঁচ হতে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ রমজান মাসে আর দৈনিক কমপক্ষে বারো রাকাত নফল নামাজ পড়বেন সুন্নত বা নফল বারো রাকাত কমপক্ষে কীরকম বারো রাকাত ফজরের নামাজের আগে দুই জোহরের আগে চার পরে দুই ঠিক আছে ছয় দুই আট হলো মাগরীবের পরে দুই এসার পরে দুই এই বারো রাকাত নামাজ যে দিনের বেলা পড়ে মানে একদিনে চব্বিশ ঘন্টায় পরে আল্লাহ পাক জন্য জান্নাতে একটা করে ঘর নির্মাণ পড়ে এর জানতেন দৈনিক বারো রাকাত সুন্নত বা নফল পড়লে আল্লাহর কাছে একটা করে জান্নাতে ঘর পাওয়া যাবে ছাড়া আর জান্নাত উর্বর জায়গা আপনি যদি চান আপনার জায়গায় বেশি বেশি গাছ লাগাতে খালি পড়বেন সুফান আল্লাহ আজিম ববি হামদিহি সুফান আল্লাহ আজিম ববি হামদিহি একটা একটা করে খেজুর গাছ জন্মাবে ইনশাল্লাহ তা বলবেন সুফান আল্লাহি ববি হামদিহি সুফান আল্লাহ আর বলবেন সুফান আল্লাহ আজিমি ববি হামদিহি জান্নাতে গাছ রোপণ হবে ইনশাল্লাহ এটা গেল ছয় নাম্বার নামাজ বেশি বেশি পড়া সাত নাম্বার আমি আর চারটা বলে শেষ করছি সাত নম্বরটা হচ্ছে যে সৃষ্টির সেবা করা কি করা ভাই একটা তোমাদের উপর রহম করবে ইচ্ছা আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে জমিন বাসির প্রতি রহম করেন মুসলিম অমুসলিম সবাই মানুষ কিনা যারা আমাদের সাথে যুদ্ধে নিত্য নাই তারা তো আমাদের ভাই নাকি যারা যুদ্ধে লিপ্ত আছে এরা শত্রু হতে পারে যারা যুদ্ধে লিপ্ত নাই তারা তো আমাদের ভাইরা গিয়ে তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবো না একটা প্রাণীর অধিকার যদি আপনি রক্ষা করেন একটা বিড়ালকে পানি না দেওয়ার অপরাধে এক এক মহিলা জাহান্নামে নামে গিয়েছে আর একটা কুকুরকে পানি পান করানোর সোয়াবের এই কাজের বিনিময়ে এক এক মহিলা জান্নাতে গিয়েছে তো পশু পাখির অধিকার যেখানে ইসলাম কথা বলেছে এখানে পুরো বাহ প্রতি আমাদের রহম দিল থাকতে হবে আমাদের সবাইকে দয়া ভালোবাসা দেখাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে ভালোবাসবেন ইনশাল আট নাম্বারটা কি এটা বেশি ইম্পর্টেন্ট চলেন আট নাম্বারটা হচ্ছে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা করা একটা এই হাদিস তুলে পড়তে পড়তে আমি আসলাম গাড়িতে আল্লাহ পাক বলেছেন শোনেন আল্লাহ পাক বলেছেন কে আমাদের মাঠে আল্লাহ পাক বলবেন নিজেই বলবেন যে আইনা

কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাপত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়াই ইমাম সাহেব ক্ষতি খুদ্ দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বর গুলো হবে নুরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কে আমাদের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাজ আমরা যদি এমন হতে পারি চিন্তা করে আল্লাহর পরস্পর আল্লাহকারীদের আল্লাহ ঈর্ষা করতে পারি কিনা এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনী করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুষ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহ দুস্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুষ্মন কারা বলেন রহি রিমক দু বি আলেই হিম বলত দল নিন মাখদুব কারা দল কারা এটা তো অনেকেই জানে না সাবিরা বলছেন ইয়ার আসালুল্লাহ এখানে যে আমরা বলছি হই রিমক দু বি আলিহিম বলত দল নিন আল্লাহ ওদেরকে মাখদুবদের থেকে বাঁচাও দল নীন থেকে বাঁচাও মাকদুব আর দলিন কারা ইয়া রাসুল্লাহ নবীজি বলছেন আল মাকদুব মাকদুব হচ্ছে হুমুর ইহুদি ইহুদিরা হচ্ছে মাকদুব যাদের উপর আল্লাহর গজব পড়েছে আর দলিন হুমুর নাসারা নাসারা হচ্ছে দলিন কারণ তারা আল্লাহ পাকে সন্তান সাব্যস্ত করেছে ইসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলেন নাউজুবিল্লাহ এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনই করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলে আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে অসরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নাম্বার সেটা হলো আল্লাহ মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে চান আল্লাহ আল্লাহ মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেলাগারি গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান কার সাথে মহব্বত রাখতে চান আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন কেউ উঠবেন না বসেন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ বেহায়া দিবসের সব বেহায়ামি থেকে আমাদেরকে হেফাজত করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক আল্লাহ আমাদেরকে মাদক থেকে বাঁচাক আল্লাপাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরোসের ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন